হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি শোভাগঞ্জের হাটে। শোভাগঞ্জের হাটের আজ দৃশ্য আপনাদের কাছে তুলে ধরব। খুবই সুন্দর এবং অনেক এই হাটের মাঝে ক্রেতা বিক্রেতার যে অনেক ভিড়, যেটা আমরা দেখতে পারছি। হ্যালো ভিউয়ার, আমরা এখন শোভাগঞ্জের হাটের এই দেখতে পাচ্ছি এখানে ভাই কবিতর। এটা কি কবিতর ভাই?
দেশি বিদেশি হাইব্রিড সবই আছে।
সবে আছে না? তারপরে দেখা যাক কি আছে এখানে আরো। ক্রেতা বিক্রেতার এবং উপচে পড়া ভিড়। ভাইলে এটা কি কবিতর
হ্যাঁ হ্যাঁ, চান্দি চান্দি
ভাই? এটা কি কবিতর? এটা দেশি কবিতর।
কোনটা দেশি আছে, গিরিবাজ আছে,
এটা কীরকম দাম এটার?
400 500 600।
একটার দাম দুইটে? ও আচ্ছা, দেখি অনেক হাঁস হাঁস দেখতে পাচ্ছি, হাঁস দেখতে পাচ্ছে। ভাই কীরকম দামে হাঁসের?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম বেশি, 1300 টাকা জোড়া।
কত দাম? 1300 টাকা জোড়া। এটা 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 কত ভাই?
এটার দাম 2000।
কি হাঁস কয় এটা? তিন হাঁস না? সুন্দর। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতার একদম উপচে পড়া ভিড়। দেখুন সবাই হাঁস কেনার জন্য আসছে। উনি একজন সম্ভবত ব্যবসায়ী। সবাই হাঁস মুরগি কিনতে কিনতে।
দেখুন, আসার পরে এবার দেখতে পাচ্ছি আমরা মুরগি নিয়ে আসছেন এনারা বিক্রি করতে। কত দাম বলে? দাম কত কয়?
এই পাঁচটা দাম কয় ভাই 1800, 900, টাকা আগে ঠিক নেই।
1800, 900 পাঁচটায় না?
500 না।
আসসালামু আলাইকুম। মুরগি কত কয়?
দাম কোন কত কোন এই তিনটে কত?
কত কয় দাম?
দাম যত কয় খুব।
শুনি না একটু।
মিডিয়া ভাই, দাম কত কোন?
800 কয়, 850 কয়।
কয়টা ওখানে?
তিনটে।
তিনটে। এই চাচা নিয়ে এসছেন। চাচা যেন কয়টা কয়, কত দাম কয়?
বাসটা কেবল আনলাম আনিয়া।
কেমন আনলেন? দাম এখনো বলে নাই। হ্যাঁ, দাম বলবে এখন। এই ভাই মুরগ নিয়ে এসছে। ভাই দাম কত কয়?
ভাই দাম তো হিসাব নাই ভাই, কেউ 700 কেউ 800।
কেউ 700 কেউ 800 না? চাচা কত করে দাম?
300 টাকা কইতে পারছি।
300। ধন্যবাদ। এ ভাই তুমি কি কিনতে আসছো নাকি?
না, বিকতে আসছি সরাই।
বিক্রি করতে আসছো? কত বলে ভাই দাম?
400 দূরে নাকি?
কত বলে দাম?
দাম বলে 550 টাকা বলে।
550 টাকা। আচ্ছা, হোক, বেচা কেনা হবে। তারপরে আপনারা দেখুন, এখানেও মুরগি বিক্রি হচ্ছে, ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড়। দেখুন, প্রচুর এত মানুষ, এত জনসংখ্যা, দেখুন মানুষ আর মানুষ। এই সেই শোভাগঞ্জের হাট। হাটের দৃশ্য দেখলে মনে হয় অবাক করে। এত এখানে কি, এখানে মোবাইল বিক্রি হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। মোবাইল বিক্রি হচ্ছে দেখুন। সে আমার কি, আমার এই স্বাধীন মাস্টারের নান্দনিক স্টুডেন্ট।
দেখুন সাজানো গোছানো দোকান। হ্যালো গাইস, দেখুন ওই হস্তশিল্পের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বড় ডালি, চুলা, তারপরে ঝাঁটা, তারপরে মানুষের দেখুন কি হলো বাটনা বলে, তারপরে হচ্ছে কি বটি, তারপরে দেখেন ঝাড়ু আছে, ওগুলো কি বলে টালা, তারপরে কি বলে আমাদের আঞ্চলিক ভাষা বলে সেউত, তাই না?
হ্যাঁ বাটনা, বডি, হামু, চালডালা, হ্যাঁ বসা
কি বলে হোসা, হোসা, অনেকে হোসাও বলে। তারপরে ধারাই কত কি আছে, খুবই ভালো লাগতেছে আমার দেখে। তারপরে দেখুন কত সুন্দর হাঁড়ি পাতিল, মাটির হাঁড়ি পাতিল আছে এখানে, কত সুন্দর, দেখে আমার খুবই ভালো লাগলো, দেখে আমার খুবই ভালো লাগলো, কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর। এদিকে মাছ ধরার একটা কি বলে টার্কি, টার্কি আমাদের আঞ্চলিক ভাষায় এদিকে বলে টার্কি, আর কেউ আবার বলে টেমাই, তাই না? তারপরে ডালি, দেখুন কি দৃশ্য, অপরূপ, খুবই ভালো লাগতেছে। দেখুন দেখুন কত সুন্দর, এই যে ভাই বিক্রি করতেছেন জিলাপি, পুরি,
40 টাকা না, 50 মতো টাকা দে, 50 মতো টাকা দে।
তারপর সিঙ্গারা, অনেক কিছু মিষ্টি বিক্রি করতেছেন এই ভাইরা। ভাই আপনার নাম কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। শহীদুল ভাই দেখেন কত সুন্দর করে কত কিছু বিক্রি করতেছে। মিষ্টি আছে, হ্যাঁ লাল মিষ্টি, একটা সাদা মিষ্টি দেখা যাচ্ছে না, খুব দেখা যাচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগছে দেখে, আমার খুবই ভালো লাগলো। তারপরে দেখেন ওনাদের হোটেলের সেই দৃশ্য, ভাতও ওনারা মনে হয় বিক্রি করেন। আসসালামু ভাই, কেমন আছেন? কেমন বেচা কেনা হচ্ছে?
মাশাআল্লাহ।
ভালো হচ্ছে না? যা খুব ভালো, এই খুব ভালো। আর আমার এই যে ভিডিওটা দেখবেন,
হোক বেচা মেলা কতটুকু দেবো?
Moon Blog. তারপরে দেখেন এই ভাই বানাচ্ছে, কি ভাই বানাচ্ছেন এটা?
মোগলাই হবে,
মোগলাই হবে। দেখুন আলু, ডিম, কি কি দিয়ে যেন মাংস দিয়ে মোগলাই বানাচ্ছেন। এই যে সেই চুলা। তারপরে আমরা যাচ্ছি এদিকে, এটা কি হবে ভাই? মিষ্টি? এটাকে কি বলে?
ছানা।
ছানা, ছানা বলে না? বাহ সুন্দর। এটা এখানে দেখেন বড় চুলা, চুলায় যেন কি যেন জ্বালা হচ্ছে, সম্ভবত ওনারা জিলাপি বানাবেন। দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে। এই ভাই পরোটা ভাজতেছেন। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মামুন।
মামুন। কত সুন্দর করে পরোটা ভাজছে দেখেন। আসসালামু আলাইকুম। দেখেন সিঙ্গারা, পরোটা। আসসালাম ভাই, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। দেখুন এখানে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি কি চা বানাচ্ছেন? কেমন বেচাকেনা কেমন হচ্ছে?
এখানে হয়
বেচাকেনা তো এই যে বাজারত নাই মানুষ, বেচা বিক্রি।
একটু খায় না কেন? বাইরে দেখলাম খুবই মানুষ।
না, ওই হাটের দিন আইয়ে জন্য না হয়েছে লোক।
তাই তাই।
আপনার বাসা কোথায়?
আবার সুন্দরগঞ্জ।
ও আচ্ছা,
তা আমি তো দেখি সুন্দরগঞ্জে এত মানুষ হয় না বাজারের মধ্যে।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তারপর আমরা দেখুন কত সুন্দর দৃশ্য, দেখে আমার খুবই ভালো লাগতেছে। দেখুন দোকান, মুদি দোকান যাকে বলে, মুদি দোকান খুবই সুন্দর, যা দেখে আমার খুবই ভালো লাগতেছে। দেখুন
এ গুলজার ভাই, এ ভাই দুটো চা দে, একটা চিনি।
তরকারি সবজি বিক্রি করতেছে। দেখুন গামছা, লুঙ্গি। আসসালাম ভাই, বেচাকেনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? হ্যাঁ সুন্দর। এই গামছা বিক্রি করতেছেন, এই ভাই বিক্রি করতেছে। এত মানুষের ভিড় দেখুন, ক্রেতারা দাম করে তাদের সেই তাদের প্রয়োজনীয় যে বস্ত্র যাকে বলে, কাপড় যাকে বলে, তাকে নিচ্ছে। দেখুন। আসসালামু আলাইকুম দাদা, কেমন বেচাকেনা হচ্ছে?
হয় কি কিসের জন্য এটা
হ্যাঁ ভিডিও করতেছি আমাদেরকে দেখার জন্যে।
কেন?
লুঙ্গি বিক্রি করতেছেন না আপনি?
হ্যাঁ বাহ,
আচ্ছা আচ্ছা ভালো।
দেখুন
দোকানদারে নাই।
খুব সুন্দর বেচাকেনা হচ্ছে। হ্যালো গাইস, আমি এখান থেকে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।